সালাতের অর্থ হচ্ছে মোট তিনটা। Number one, Salah means connection, link or communication. সালাত অর্থ হচ্ছে সম্পর্ক, relationship between worshipper and his Lord. The person who practices Salah in every single day, he is actually maintaining a strong and continuous connection with Allah subhanahu wa ta'ala through the act of ritual prayers. যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার সম্পর্ক দুনিয়ার সঙ্গে খারাপ হলে কি হবে, তার সম্পর্ক একজনের সাথে শক্তিশালী হয়ে যায়, সেই রবকে। সালাত অর্থ হচ্ছে সম্পর্ক। দুই, সালাহ মিনস টার্ন ফেস। আমার চেহারা দেখেন, আমি কোন দিক তাকায় আছি? ডান দিকে। আচ্ছা, এদিকে আমার মুখ ফিরে আছে, আমি তাকাইলাম বাম দিকে, তাকাইলাম সামনের দিকে, এটা হচ্ছে সালাত, মুখ ফিরানো। আচ্ছা, আপনি আছেন উত্তর দিকে, নামাজ কি আপনি পড়াশোনা উত্তর দিকে দেখবেন না কেবলামুখী হবেন? আমার কথা বোঝেন নাই আপনারা? কোনমুখী হবেন? তার মানে আপনি যেদিকেই তাকান না কেন নামাজের সময় আপনার মুখ একদিক করা লাগবেই লাগবে, কাবার দিকে আপনার মুখ করতেই হবে, ঠিক কিনা বলেন? সালাহ মিনস টার্ন ফেস। যেমনটা কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, আল্লাহ ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। Oh my Lord, indeed I have turned my face to the one who has created the heavens and earth, and I'm not from polytheists. I am a Rabb. আমি আমার মুখকে ফিরিয়েছি কাবার সেই মালিকের দিকে যিনি জমিন এবং আকাশের মালিক, এবং আমি কোন মুশরিকদের অন্তর্ভুক্ত বান্দা নই, ঠিক কিনা বলেন? নামাজ মানে মুখ ফেরানো। তিন, সালাহ মানে হচ্ছে গেট ক্লোজার। আবারও বলছি, এটা সবচেয়ে দামি অর্থ। সালাহ মিনস গেট ক্লোজার, নিকটবর্তী হওয়া। আচ্ছা বলেন তো, একজন বান্দা আল্লাহর নিকটবর্তী সবচেয়ে কোন সময় হয়? নামাজ বললেই অর্থটা মূলে আসবে না, সেজদায় যখন যায়। এটা কি আমার কথা না আল্লাহর কথা? ফাসজুদ ওয়াক্তারিব, prostrate and be closer to me. আল্লাহর কথা কত সুন্দর, বান্দা তুমি কি আমার কাছে আসতে চাও? আল্লাহ বলছে বান্দা কাছে আসবা, আসো, সেজদায় লুটিয়ে যাও, তুমি আমি আল্লাহর সবচেয়ে কাছের বান্দা হয়ে যাবা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ওয়া সাজিদ। আল্লাহর হাবিব বলেছেন, একজন বান্দা আল্লাহ সবচেয়ে নিকটবর্তী হয় সেই সময় যখন বান্দা আল্লাহর জমিনে আল্লাহর সেজদায় লুটিয়ে পড়ে। আল্লাহু আকবার। এই হচ্ছে সালাত শব্দের তিনটা অর্থ। দুই নাম্বার কথা, এটা বুঝে বুঝে শুনবেন আর উত্তর করবেন, যা বুঝে উত্তর করবেন। যুবক ভাইয়ারা, মুরব্বীরা সবাই আমাকে বলেন তো, এই যে নামাজটা আছে, এটা কি পাঁচ ওয়াক্ত নামাজ কি সুন্নত, নফল না ফরজ? আমি বুঝি না, সুন্নত, নফল না ফরজ? ফরজ। আচ্ছা, প্রশ্ন করতে পারেন যে হুজুর, এই ব্যাগালা, এই ব্যাগালা, বসো, খবরদার, এই সাহস করো না, পুরো বছর একটা দিন মাহফিল, শয়তান তো চাইবে তুমি উঠে যাও, বাট ওয়াজ চলছে, নামাজের ওয়াজ, যে উঠে যাবে বুঝতে হবে তার ইসলাম নিয়ে অ্যালার্জি আছে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? খবরদার কেউ উঠবে না। Last warning, final warning for everyone, don't go anywhere from this place. কোথাও যাওয়া যাবে না। আসছে নিজের ইচ্ছায়, আপনি যাবেন আমি আসিফের ইচ্ছায়, ঠিক কিনা বলে? আচ্ছা প্রিয় ভাইরা, প্রশ্ন হতে পারে যে হুজুর, why Allah subhanahu wa ta'ala has made this obligatory? নামাজটা ফরজ কেন? আচ্ছা, নামাজ ফরজ বুঝলাম, তবে সেজদা শুধুমাত্র আল্লাহর সামনেই কেন দিব? That is the question. আল্লাহর সামনেই কেন দিব? মনে করেন যে আমি আসিফের বউ আছে, আমি আসিফ যদি আমার বউকে বাদ দিয়ে আরেক ঘাটে বিয়ে ছাড়া পানি খাই, তবে বুঝতে হবে যেই যুবক বউকে বাদ দিয়ে আরেক জায়গায় পানি খায় বিয়ে ছাড়া, ও চরিত্রহীন লম্পট যুবক, ঠিক কিনা বলে? কেন বললাম? আচ্ছা বলেন তো, এই যে আমি হাতটা নাড়াচ্ছি এমনে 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 এমনে, ভাব যে ভাইবটা দিচ্ছি, এই হাতটা আমাকে কে দিয়েছে? আপনারা আসতে কেন বলেন, কে দিয়েছে? নিঃশ্বাস, অক্সিজেন দিলাম, I am taking the breath. এই যে নিঃশ্বাস, এই যে শ্বাস, অক্সিজেন আমাকে কে দিয়েছে? এই চোখ আমাকে কে দিয়েছে? এই নাক আমাকে কে দিয়েছে? আমার ভেতরে রূহ, পাওয়ার, ক্ষমতা, এডুকেশন, স্ট্যাটাস, আব্বা মা, বাড়ি গাড়ি, জব, চাকরি, ব্যবসা, এই সব কিছুর পেছনে এক মালিকের হাত। বলেন তো সবাই, সেই মালিক কে? আল্লাহ বলছে, বান্দা আমি দিলাম তোর জবান, আমি দিলাম তোর নাক, আমি দিলাম তোর কান, তোর রুহ দিলাম আমি, তোর জীবন দিলাম আমি, তোর সব দিলাম আমি। তুই যদি মাজারে গিয়ে সেজদা করিস, আমি তো এটা কখনোই মানতে পারবো না। সেজদা করবি একমাত্র রবের সামনে। অনেক মহিলা মাজারে গিয়ে বলে, বাবা একটা ছেলে দেন, বাবা একটা ছেলে দিলেই আমি খুশি হয়ে যাব। আর মূর্খ এত পরিমাণ মহিলারা হয়, মাজারে গিয়ে বাবার কাছে চায় ছেলে বা মেয়ে, আর মাজারের দান বক্স বক্সে বক্সে গিয়ে নাকের দুল খুলে দেয়, কানের পাগলার চাইতে পাগলা এটা।
রাগ করবেন। আচ্ছা, আপনারা কখনো মাজারে যান নাই জীবনে? গেছেন তো জীবনে একবার হলো নাকি? না, মাজারে যাওয়া খারাপ না, কথা বুঝবেন। তো দেখবেন যে মাজারের, আমি ওই যে এই লাস্ট ইয়ার, গত বছরে, এই বছরই বলতে গেলে বছরের শেষের দিকে আর কি, ওই কি বলে এটাকে, জানুয়ারি বা ফেব্রুয়ারি শুরুর দিকে গেছিলাম আমি ওই আপনার সিলেটের শাহজালাল মাজারে। তো আমি দেখলাম যে এন্ট্রান্সে, অর্থাৎ মাজারের গেটের শুরুতে দেখছি কয়েকটা ফকির বসে আছে, হাতে থালা, হাতে কি, এটা কিন্তু মজার জন্য বলছি না, বুঝবেন, বুঝলে বুঝতে, না বুঝলে বুঝবেন। তো প্লেট নিয়ে ভিক্ষা করছে, আয় ভাই কিছু দেন, যে আসছে তার কাছে চাচ্ছে। তো ও কিন্তু শুধু চাচ্ছে না, একটা খবর দিচ্ছে আমাদের মাথায়, একটা মেসেজ দিচ্ছে, যারে পাগলা, তুই পীরের কাছে চাইতে আসছিস, বাবার কাছে চাইতে আসছিস, বেটা তুই বছরে আসলি একবার, আর আমি ফকিরের জীবনটাই কাটলো দরবারে। বাবা যদি কিছু দেওয়ার ক্ষমতাই রাখতো, তোর আগে আমি তো বড়লোক হয়ে যেতাম। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। হ্যাঁ, ফকিরের থেকে শিক্ষা নেন। ফকির আপনার কাছে বাবার মাজারের দরবারের গেটে দাঁড়িয়ে শিক্ষা দেয়, চাওয়ার মালিক কোন বাবার দরবার নয়, চাওয়ার মালিক এক সত্তা, তিনি কে? Allah is only one who is worthy of prostration. সেজদা দেওয়ার মালিক হচ্ছে একমাত্র আমার রব। তিন নম্বর কথা, এটা আসলে অনেকের গা জ্বলবে, এই দেশে ইসলামী দল ক্ষমতায় না আসলে এই জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক করা যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক করতে চাইলে ইসলামী দলকে ক্ষমতায় রাখতে হবে, যুবক ভাইরা। এখন বলবেন হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক কেন হবে, এটা কারণ কি? দেখেন, আগামীকাল সংসদে আইন পাশ হবে, দেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক। জোহরের azan হয়ে যাবে, তোমার স্কুলের হেড টিচার আসবে, বলবে সফু সুফুফাকুম, কাতার সোজা করে লম্বা হয়ে দাঁড়াও, আল্লাহু আকবার, নামাজের ইমাম শুরু হয়ে যাবে। থানার ভেতরে যখন azan হবে জোহরে, ওসি, ডিসি, এসপি, কমিশনার হবে ইমাম। সংসদে azan হবে, জোহরের নামাজের ইমাম হবে দেশের প্রাইম মিনিস্টার। যুবক ভাইরা, কলেজে azan হবে, কলেজের ভাইস চ্যান্সেলর হবে ইমাম। কোন একটা কোম্পানিতে azan হবে, কোম্পানির অ্যাডমিন হবে ইমাম। প্রত্যেকটা স্কুলে, কলেজে, সংসদে, বঙ্গভবনে, প্রত্যেকটা থানায় থানায় যদি হয় এই নামাজের দৃশ্য, পরশুদিন থেকে দেশে ধর্ষণ, জেনা, সুদ, ঘুষ সব বন্ধ হয়ে যাবে।
ওসি সাহেব নিজেই তো ইমাম, ও ঘুষ খাবে কেমনে? প্রধানমন্ত্রী নিজেই তো ইমাম, সে এই জমিন থেকে টাকা পাচার করে বিদেশে পাঠাবে কেমন করে? ঠিক কিনা বলো? আমাদের ঢাকায় একটা মেট্রো রেল আছে, নাম শুনছেন না? ঢাকার মেট্রো রেল বোঝে নাই মানে, ঢাকার একটা মেট্রো রেল আছে, নাম শুনছেন আপনারা? আমাদের যিনি ছিলেন আমাদের <clears throat> confirm জান্নাতি ম্যাম, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যিনি ছিলেন, উনি, আমার এখনো ভিডিওটা আমার চোখের সামনে ভাসতেছে, ভিডিওটা আর কি, যে মেট্রো রেল একটু ভেঙে গেল, আগুন লেগে গেল, কি যে কান্না দিল রে, জাস্ট ওয়াও। এই মহিলা অভিনেত্রী হলে পুরো বিশ্ব কাঁপায় ফেলতো যুবক ভাইরা। বলছে এটা ঠিক করতে আমার তিনশো কোটি টাকা লেগে যাবে, কত কষ্ট আমার লাগলো, তিনশো কোটি। আমরা এখন দেখতে পেলাম ডক্টর ইউনূস সাহেব আসলেন, ছাত্র জনতার মাধ্যমে তিনশো কোটি নয়, বিশ কোটির কমেই ঠিক হয়ে গেছে। তাহলে আপনি বোঝেন এইরকম কত শো কোটি টাকা আমাদেরকে নাকের ডগায় উড়ত করে বিদেশে পাঠায় দিয়েছে। হ্যাঁ, এটা বুঝতে হবে। দেশে যদি পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক হয়ে যায়, কোন পুলিশ, র্যাব, বিডিআর ঘুষ খাওয়ার সাহস খুঁজে পাবে না। নামাজ হতে হবে বাধ্যতামূলক। চার নাম্বার প্রশ্ন, নামাজ যে আপনাকে অন্যায় থেকে বাঁচায়, বিশ্বাস কি আপনার আছে? তাই তো আসতে কেন বললেন? নামাজ পড়লে মানুষ অন্যায় থেকে বাঁচে, এই বিশ্বাস কি আছে? এখন একটা প্রশ্ন আমি আপনাকে করব। অনেক মুরব্বী আছে নামাজও পড়ে, সুদও খায়, ঘুষও খায়। না, আমার কথা ঠিক না বললে ওয়াজ হবে না, বলেন ঠিক আছে কিনা? অনেক যুবক মাশাআল্লাহ দাড়িও আছে, don't mind, don't take it otherwise, don't take it negatively, একদম মানে ভুল দিকে নেবেন না। নামাজও পড়ে পাঁচ ওয়াক্ত, আবার রাতের বেলা ঘুমানোর আগে পর্নোগ্রাফিও দেখে, হিন্দি গান শুনে শুনে ঘুমায়। নামাজও পড়ে, প্রেমও করে। আবার কিছু মেয়ে দেখবেন বাপরে বোরকা পরে, হাতে মোজা, পায়ে মোজা, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, মেয়ের যে বোরকার গেটআপ দেখলেই মনে হবে यार ये तो दुनिया से नहीं है, ये जन्नत से भाग के दुनिया में आई है यार, কনফার্ম জান্নাতি লেভেলের মেয়ে। ওমা, এই মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, বোরকাও পড়ে, আবার রংপুরের পার্কে গিয়ে বাদাম খায় আর প্রেমও করে বেড়ায়। প্রশ্ন হচ্ছে, হুজুর আপনি বললেন নামাজ তো অন্যায় থেকে বাঁচায়, যেমনটা আল্লাহ তাআলা বলেছেন একুশ নম্বর পারার এক নম্বর পৃষ্ঠা সেকেন্ড নম্বর লাইন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সালাহ will protect you from every kind of adultery things. নামাজ যে পড়বে সে সমস্ত অশ্লীল কাজ থেকে বাঁচবে। But but the question is, we are performing salah, still we are watching pornography. We perform, we are performing salah, but still we are addicted to the music. আমরা এখন গানও শুনি, নামাজও পড়ি, তাহলে এটা সলিউশন কি হবে? আল্লাহর কথা কি কোনো ভুল হইতে পারে?
আল্লাহর কথায় কোনো ভুল হইতে পারে? এটা উত্তর কি হবে আমার মাথায় খুব ভালো করে আসে নাই। সেদিন আমি বাড়ির ভেতর থেকে বের হলাম, গাড়িতে উঠলাম, ইউটিউবে গেলাম। হঠাৎ করে আমার কাছে সাইদি সাহেবের একটা ওয়াজ আসলো, নামাজ, মানে পুরো ওয়াজটাই ছিল নামাজ কেন্দ্রিক। আমি ওয়াজটা ওপেন করলাম, তো হুজুর বললেন যে আল্লাহ তাআলা বললেন নামাজ অন্যায় থেকে বাঁচায়, বাট নামাজ পড়ে আমরা সুদ কেন ছাড়তে পারি না, ঘুষ কেন ছাড়তে পারি না? উনি একটা সুন্দর উত্তর দিয়েছেন। এক, যে নামাজ পড়ে চার রাকাত নামাজ লাগবে দশ মিনিট, ও তিন মিনিটেই, কথা ঠিক আছে কি না আমাকে বলতে হবে, লাগবে কমপক্ষে আট থেকে দশ মিনিট। কোন what is this? এটা কোনো নামাজ হইল? নামাজকে আমার নামাজের মতো পড়ি না, এক নাম্বার। দুই, নামাজ পড়ছি আমরা আল্লাহু আকবার, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আপনি পড়লেন সব ঠিকঠাক, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। You are reciting the Suratul Fatiha, but actual fact you don't know the meaning of it. Surah Fatiha তো আপনি প্রত্যেক দিন পড়েন, আপনি কয়জন আছে এখানে যে আপনি অর্থ বলতে পারবেন সূরা ফাতিহার অর্থ কি? আচ্ছা, শুরুতে পারলে সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, কে অর্থ বলতে পারবে? কয়জন পারবে? বেশিরভাগ লোক পারবেন। আচ্ছা, সবচাইতে the smallest surah in Quran, সূরাতুল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কয়জন আছো যারা পরিপূর্ণ অর্থ জানো? জানি না। আমি যখন ওমরা করতে গেলাম last time, maybe it has been two years, দুই বছর আগের কথা, কাবার ইমাম tilawat করছে, আমার পাশের মুসল্লি হাউমাউ করে কান্না করতেছে। কেন? অর্থ বোঝে, ও বুঝতেছে যে আল্লাহ কি বলছে। He knows the meaning, he knows what is Allah talking about. আল্লাহ কি বলছে সে বোঝে। আর আমরা বাঙালি সূরা ফাতিহা পড়ি, সূরা ফাতিহার অর্থই বুঝি না, ঠিক কিনা বলে? নামাজ পড়ি, যা পড়ি তার অর্থ বুঝি না। দুই নাম্বার কারণ। তিন নাম্বার আরো মারাত্মক, এটা আমার সাথেও হয়, আপনাদের সাথেও হয়। দেহ আছে মসজিদে, মন ঘুরে বেড়াচ্ছে পার্কে, ফেসবুকে, মেসেঞ্জারে, টিকটকে।
যুবক নামাজ পড়তেছে, আমি নিজে দেখেছি আমার বাপের মসজিদে আমি আমার আব্বা ইমাম। আমার কথা আমার রাগটাগ করছেন না তো আবার ভাই? আমার আব্বা নিজে একজন ইমাম খতিব, বহু বছর থেকে, প্রায় তিরিশ চল্লিশ বছর যাবত ইমাম এবং খতিব। তা আমি আব্বার মসজিদে গেলাম নামাজ পড়তে, নামাজ পড়তেছি, মানে সিজনটা হচ্ছে না গরম না ঠান্ডা। তো এক মুসল্লি নামাজ পড়তেছে, আমারই পাশে এসেছিল, নামাজ চলতেছে, আমার আব্বা ইমাম নামাজ পড়াচ্ছে, সেও নামাজ পড়তেছে। তো ঠান্ডা গরম তো, তো ফ্যান অফ আছে, একজন এসে ঠাস করে ফ্যান দিয়েছে, নামাজের মধ্যে বলছে ফ্যানটা বন্ধ করে দাও। না, নামাজের মধ্যে কথা বললে ওর নামাজ কি থাকে? ও মা, কথা বলে নামাজ পড়তেই আছে। বলছি মাশাআল্লাহ, ইয়ে তো কনফার্ম জান্নাত মে জায়েগা জরুর। তার মানে নামাজ আপনি পড়ছেন, মন থাকবে আল্লাহর দিকে, মন থাকবে সেজদার জায়গায়, বাট আমার মন ঘুরে বেড়াচ্ছে পুরো পৃথিবী ব্যাপী। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এই তিনটা কারণে নামাজ পড়ি আমরা, নামাজের মতো হয় না। আর যার নামাজ নামাজের মতো হয় না, তার নামাজ দিয়ে দুই পয়সা সে অশ্লীল কাজ থেকে বাঁচতে পারবে না। That is the explanation of this ayah. Inna salata tanha anil fahsha'i wal munkar. This chapter is closed and done.